নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা বানাবো নিরামিষ কুমড়োর তরকারি। নিরামিষ কুমড়োর তরকারি এইভাবে বানালে খেতে দারুণ টেস্টি হয়। এই রেসিপিটি খুবই সহজ আর অত্যন্ত সুস্বাদু। নিরামিষ কুমড়োর তরকারি এর আগেও আপনারা অনেক খেয়েছেন। আজকের রেসিপিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। ভিডিওর শুরুতে একটাই কথা বলবো যে ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন নতুন কিভাবে এই নিরামিষ কুমড়োর তরকারিটা তৈরি করলাম। নতুন স্বাদে নিরামিষ কুমড়োর তরকারিটা করার জন্য আমাদের প্রথমেই লাগছে দেখুন কুমড়ো। আমি এখানে তিনশো গ্রাম ওয়েটের এক টুকরো কুমড়ো নিয়েছি। আমি এটা পাকা কুমড়ো দিয়ে তৈরি করছি, আপনারা কাঁচা কুমড়ো দিয়েও করতে পারবেন। তবে পাকা কুমড়োটা একটু খেতে বেশি মিষ্টি হয়, পাকা কুমড়ো দিয়ে বেশি ভালো লাগবে খেতে। আর সাথে নিয়েছি দেখুন একটা মিডিয়াম সাইজের আলু। কুমড়োটাকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি আর আলুটাকেও একই সাইজের করে কেটে নেব। কুমড়ো আলু কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসলাম। এদিকে দেখুন নিয়েছি একটা টমেটো কুচি, তিন চারটে কাঁচা লঙ্কা কুচি, কিছুটা নারকেল কুচানো, আপনারা চাইলে ফ্রেশ কোরানো নারকেলও দিতে পারবেন। আর নিয়েছি এক চা চামচ কালো সর্ষে, এক চা চামচ হলুদ সর্ষে, সাথে একটা কাঁচা লঙ্কা। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করছি। এই রান্নাটা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, এতে টেস্ট ভালো আসবে। তেল গরম হয়ে গেলে প্রথমে আমরা কুমড়োগুলো ভেজে নেব। এইভাবে একটু ভেজে তুললে কুমড়োগুলো রান্নার সময় আর গলে যাবে না, আর তরকারিটাও খেতে সুস্বাদু হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে কুমড়োগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবো, এতে করে কুমড়োগুলো ভাজা হবে খুব সুন্দরভাবে, কিন্তু গলে যাবে না। কুমড়ো ভাজার সময় কোনো রকম ঢাকা দেব না, একটু একটু ছেড়ে ছেড়ে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। ঢাকা দিলে কুমড়োর থেকে যে জলটা বের হবে তাতে করে কুমড়োগুলো নরম হয়ে যাবে আর রান্নার সময় গলে যাবে। দেখুন কুমড়োগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার কুমড়োগুলোকে তুলে রাখছি। উপকরণ একেবারে ঘরোয়া, সামান্য উপকরণে তৈরি, অথচ খেতে দারুণ টেস্টি হয়। এবার দিয়ে দিলাম আরও দু চামচ তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে তেলে দেওয়ার আগে একটু চিড়েই দেবেন, তা না হলে কিন্তু ফেটে গরম তেল গায়ে আসবে। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকেও দু তিন মিনিট একটু লালচে করে ভেজে নেব। আলুগুলোকে আলাদাই ভাজার চেষ্টা করবেন, কুমড়োর সঙ্গে একসঙ্গে ভেজে দিলে আলু সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, তাহলে কুমড়োগুলো গলে যাবে। এই নিরামিষ কুমড়োর তরকারিটা গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগবে, সেরকম রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগবে। আলুগুলো ভাজা হতে থাক, এই সময়ে দেখুন আমি বেটে নিচ্ছি এক টুকরো আদা, হাফ ইঞ্চি পরিমাণ। আদাটাকে বেটে তুলে নিয়ে সর্ষেগুলোকেও বেটে নেব। সর্ষে বাটার সাথে একটু লবণ যোগ করে দিলাম, এতে করে সর্ষেটা আর তেতো হবে না। সর্ষে কাঁচা লঙ্কা বেটে তুলে নিয়েছি। আমি সর্ষের সাথে একটা কাঁচা লঙ্কা যোগ করেছি। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন। তরকারিতে চেরা কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে। নিরামিষ তরকারিতে খুব বেশি ঝাল ভালো লাগবে না। এদিকে দেখুন আলুগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি বেটে রাখা আদা। আদা বাটাটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। আদা বাটাটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দেব কুচনো নারকেল। নারকেলটাকে একটু ভেজে নেব। আপনারা চাইলে রান্নার শেষের দিকে কাঁচাও যোগ করতে পারেন, তবে এইভাবে একটু ভেজে নিলে ভাজা ভাজা সুন্দর একটা গন্ধ হবে, খাওয়ার সময় খুব ভালো লাগবে। নারকেলটাকে এক দেড় মিনিট একটু ভেজে নিয়েছি। এবার যোগ করে দিলাম কুচনো টমেটো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমরা কিন্তু কুমড়ো ভাজার সময়ও লবণ দিয়েছি, সে কথা মাথায় রেখে লবণের পরিমাণটা যোগ করতে হবে। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল, যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব, যাতে কোনো রকম মশলার কাঁচা গন্ধ না থাকে। নাড়াচাড়া করে নিয়ে লো ফ্লেমে একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
ঢাকনাটাকে তুলে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে যাতে মশলাটা নিচে লেগে না যায়। দেখুন, মশলাটাকে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দেব ভেজে রাখা কুমড়ো। আলুগুলো প্রায় সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োগুলোকেও মশলার সাথে সব কিছুর সাথে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। আজকের এই নিরামিষ কুমড়োর রেসিপিটা এই পর্যন্ত দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে, ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের সাথে, যাতে সবাই দেখতে পায়। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এইরকমই আমিষ নিরামিষ ঘরোয়া দারুণ টেস্টি রেসিপিগুলো পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করুন। কুমড়ো আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি যোগ করে দিলাম বেটে রাখা সর্ষে। সর্ষেটাকে দেওয়ার পর আরও এক থেকে দেড় মিনিট একটু নাড়াচাড়া করে রান্না করে নেব। খুব বেশি সময় রান্না করব না, তাহলে সর্ষে বাটা তেতো হয়ে যেতে পারে। দেখুন, আরও এক দেড় মিনিট খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি জল। এটা কিন্তু খুব বেশি পাতলা ঝোল হবে না, আবার একেবারে শুকনোও হবে না। একটু মাখো মাখো করলে ভাত রুটি দুটোর সঙ্গেই খেতে ভালো লাগবে। আমি এখানে এক কাপ পরিমাণ জল যোগ করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নেব, যাতে আলু কুমড়ো খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে সাত আট মিনিট রান্না করে নিয়েছি। আলু কুমড়ো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে একেবারে গলে যায়নি। এইভাবেই রান্নাটা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। যোগ করে দিলাম একটু চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। লবণটাও এই সময় চেক করে নিতে হবে, যদি প্রয়োজন হয় দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেব পাঁচ মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। পাঁচ মিনিট পর দেখুন, সুস্বাদু নিরামিষ কুমড়োর তরকারি একেবারেই প্রস্তুত। এই সহজ নিরামিষ কুমড়োর রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভীষণ পছন্দ হবে। গরম ভাত অথবা রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করুন আর খেয়ে কমেন্টে জানান আপনাদের কেমন লাগলো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Aharebahar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।